হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আমি দেখো একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসছি। গলার ওটাই হাত দিয়ে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে এটা নতুন, তাই আমি পরছি। আমার মনটা একটু খারাপ ছিল, তবে কেন খারাপ ছিল সেটা পরে জানতে পারবা। তো আমি এখন খাচ্ছি তালের বড়া আর তারপরে খাচ্ছি পিঠা। এটা হচ্ছে পাকান পিঠা। আর এই তো খাচ্ছি আর ওয়েট করতেছি তোমাদের তারফি খালার জন্য। বাইরে কোথাও ঘুরতে গেলে তোমাদের তারফি খালা অলওয়েজ লেট করে, আমি আগে আগে রেডি হয়ে বসে থাকি আর সে সবসময় দেরি করে। আর এই তো ফাইনালি তোমাদের তারফি খালা রেডি হয়ে বের হয়েছে আর আমরা বের হয়ে পড়ছি। আর দেখো কি কিউট বিড়ালটা, তাই না বলো? বের তো হয়ে গেছি, বাট কোথায় যাবো এটাই ভাবতেছি। মানে এক ঘন্টা ধরে এটাই ভাবতেছি যে কোথায় যাওয়া যায়, কোথায় ঘুরতে যাবো এটা নিয়েই পড়ে গেছি চিন্তাই। ভাবতেছি দূরে কোথাও যাব, কিন্তু যদি বৃষ্টি হয় তখন কিভাবে আসবো আবার, এগুলো নিয়ে আমাদের চিন্তার আর শেষ নাই ভাই। আর এই তো তোমাদের তারফি খালা এখন বিকাশ থেকে টাকা উঠাচ্ছে আর আমরা দুজন হাঁটতেছি আর ভাবতেছি যে কোথায় যাওয়া যায়। আমাদের এলাকায় ঘোরার মতো তেমন কোনো স্পেশাল জায়গা নাই যে সেখানে যাব, ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব। যাই হোক, এত চিন্তা ভাবনা করে আমরা অ্যাট লাস্ট যাচ্ছি সেই বোট হাউসেই। কি আর করার ভাই, জায়গা তো আর নাই। কি একটা অবস্থা, বের হয়েও পড়ে গেছি বিপদে। এখন আমাদের কাছে আছে পাঁচশো টাকার নোট আর আঙ্কেলের কাছে পাঁচশো টাকা ভাঙটি নাই। ভ্যান থেকে নামার পরেই দেখতে পারি যে ভাঙটি টাকা নাই। এখন তোমাদের তারফি খালা কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট সে ঘুরে ফিরে কিছু কিনে তারপরে টাকা ভাঙিয়ে আনছে। যাই হোক, এখন বলি আমার মন খারাপের কারণটা। তোমরা সবাই জানো যে আমার বোন আসলে আমরা একটু ঘোরাফেরা করি, সাজুগুজু করতে পছন্দ করি। আর আজকে ভাবছিলাম যে নতুন একটা শাড়ি পরে বের হব, কিন্তু সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, তারপর কারেন্ট ছিল না, এজন্য আর পরতেই পারিনি, এজন্য আমার মনটা খারাপ ছিল। আর তোমাদের তারফি খালা এবার হাতে নিয়ে আসছে একদম কম সময়, মানে মাত্র দুই দিন থাকতেছে আমাদের এখানে, তারপরে চলে যাবে। তাই আর কি সব মিলেই মনটা খারাপ ছিল। তো তোমাদের তারফি খালা এখন অর্ডার দিচ্ছে। সন্ধ্যার ঠিক একটু আগ মুহূর্তে বের হয়েছি আমরা, আর দুই বোন গল্প করতেছি। আর আজকের ভিডিওতে আমি তোমাদের তারফি খালাকেই বেশি নিয়েছি, আমি তেমন একটা আসিনি ভিডিওতে। আসলে আমার মন খারাপ থাকলে আমি ক্যামেরার সামনে একেবারে আসতে পারি না, মানে আসতে ইচ্ছাই করে না। আমি তো জাস্ট বসে বসে দেখতেছি এই খাবারগুলো, এই সব কিছু কিন্তু আমার টাকা দিয়েই হচ্ছে। তোমাদের তারফি খালাকে বলছিলাম যে তুই আয়, তোকে আমি ট্রিট দিব না। এবার বাস খাচ্ছি খুব ভালো মতোই আমি। যাই হোক, আমরা কোল্ড কফি আর মোমো খাচ্ছিলাম। মোমো আমার অনেক বেশি পছন্দ। খাচ্ছি আর গল্প করতেছি, এমনকি এই খাওয়ার ভিডিওটাও তোমাদের তারফি খালাই করছে। বোট হাউসের এই মোমোটা আমার অনেক বেশি পছন্দ। তো তোমাদের তারফি খালা এখন টুস করে মুখে নিয়ে নিল, এটা অনেক বেশি মজা ছিল। তারপরে এখন আমিও খাচ্ছি, তবে আমি ফেস নিয়ে নিয়ে একেবারেই আমার খাচ্ছি আর গল্প করতেছি, তখনই আমার চোখ গেল বাইরে। বাইরে এত সুন্দর একটা কালার আসতেছে, তোমাদেরকেও দেখাই চলো। সূর্য এখন ডুবি ডুবি, তাই দেখো বাইরে কি সুন্দর একটা কালার আসতেছে, একদম পিঙ্কি পিঙ্কি। এই ভিডিওটা তোমাদের তারফি খালাই করছে। আমি উপরে তো খেতে ব্যস্ত ছিলাম, আমি খাচ্ছিলামই। আর এখন জাস্ট তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখো, এত জোস একটা কালার আসতেছে, মানে কি বলবো, এটা আমার লাইফে দেখা একদম বেস্ট ছিল। আর এখন খাওয়া দাওয়া শেষ করে বিল টিল দিয়ে এখন দাঁড়িয়ে আছি আমরা একটু। এখানে অনেক সুন্দর বাতাস হচ্ছে আর এত সুন্দর একটা সিনারি দেখতেছি, মনটা একদম ভরে গেল। এখানে আমি তোমাদের তারফি খালাকে বলতেছি যে ফর্সা মানুষ হলে যে কি একটা সুবিধা, মানে অন্ধকারের মধ্যে ভিডিও করলেও একদম সুন্দর আসে। যেমন দেখো তোমাদের তারফি খালাকে অন্ধকারের মধ্যেও একদম পারফেক্ট লাগতেছে, আর আমি হলে একদম ভূতের মতো লাগতো। তো তারপরে এখন ভ্যান নিয়ে চলে আসছি বাসায়। বাসায় এসে দেখো তোমাদের তারফি খালা আমাকে একটা পিঙ্কি পিঙ্কি শাড়ি পরিয়ে দিছে।
রাতের বেলা পরছি শাড়ি, এজন্য তেমন একটা ছবি বা ভিডিও করতেই পারিনি। শুধুমাত্র একটা দুইটা ভিডিও আর কিছু ছবি তুলছিলাম, সেটা অবশ্যই শেয়ার করবো কিছুদিনের মধ্যেই। যাই হোক, আজকের মতো এটুকুই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।